নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আর মাত্র হাতে গোনা 38 দিন বাকি রয়েছে শনির সাড়ে সাতি শেষ হতে। কোন রাশির? মকর রাশির। মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হবে 30শে মার্চ 2025-এ। বর্তমানে শনির অবস্থান রয়েছে মকর রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে। শনিদেব তার নিজের রাশি পরিত্যাগ করে পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে 29শে মার্চ 2025-এ। শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে মকর রাশির জাতক জাতিকাদের। 7.5 বছরের একটা পরীক্ষা শেষ হতে চলেছে। 7.5 বছরের একটা দুর্বিষহ জীবন শেষ হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। হাতে গোনা যে 38 দিন বাকি রয়েছে মকর রাশির জীবনে, সেই 38 দিন কেমন যাবে এবং পরবর্তী সময় সাড়ে সাতি শেষ হয়ে গেলে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 7.5 বছরে শনিদেব কি কি ফল দিয়েছেন মকর রাশির জাতক জাতিকাদেরকে। চলুন আলোচনা শুরু করি। পারিবারিক বিবাদ, পারিবারিক কষ্ট, নিজের মানুষ দূরে চলে গেছে অথবা আপনজন নয় এমন কেউ, তার থেকে আপনি সাহায্য পেয়েছেন, তার উপকার আপনি কখনোই কিন্তু ভুলবেন না। পর আপন হয়েছে। জন্মকুণ্ডলিতে শনি যাদের খারাপ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির দুর্বিষহ একটা প্রভাব ভোগ করেছেন। শনি যে কি মারাত্মক ফল দিতে পারে তা আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছেন মকর রাশির জাতক জাতিকারা। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেব উচ্চস্থ রয়েছেন, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি শুভ নক্ষত্রে বিরাজমান, শনি নিজস্ব রাশিতে বিরাজমান, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এই শনির সাড়ে সাতি চলাকালীন 7.5 বছরের মধ্যেই প্রচুর প্রচুর উন্নতি করে নিয়েছেন। আমি জানি চেম্বারে যে সমস্ত ক্লায়েন্টরা আসেন আমার কাছে, তাদের কাছ থেকেই আমি সমস্ত কিছু তথ্য পেয়ে থাকি এবং আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে থাকি। আপনাদের কখনোই আমি কিন্তু ভয় দেখাই না এবং ভবিষ্যতেও ভয় দেখাবো না।
শনিদেবকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থানের উপর নির্ভর করে সাড়ে সাতিতে আপনারা কতটা শুভ ফল পেয়েছেন এবং কতটা অশুভ ফল ভোগ করেছেন। সাড়ে সাতিতে নিজের মানুষ, আপনজন আপনাকে বুঝতে চায়নি এবং বোঝার বিন্দুমাত্র চেষ্টাও করেনি। যতটা রোজগার করেছেন প্রায় সবটাই খরচ হয়ে গেছে, সঞ্চয় কিছুই করতে পারেননি, সেভিংস জিরো। সাড়ে সাতিতে আপনি কাজের বিষয়ে যতটা প্রচেষ্টা করেছেন, যারা শিক্ষার্থী রয়েছেন পড়াশোনাতে যতটা এফোর্ট দিয়ে পরিশ্রম করে পড়াশোনা করার চেষ্টা করেছেন, বা যারা কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কর্মের জন্য পরিশ্রম করেছেন, সেই অনুযায়ী কিন্তু ফল আপনাদের আসেনি, সেই অনুপাতে ফল পাননি আপনারা। শরীর স্বাস্থ্য খারাপ করিয়েছে এই শনির সাড়ে সাতি, নিজের শরীর স্বাস্থ্য এবং পরিবারের শরীর স্বাস্থ্য খারাপ করিয়েছে। মা বাবারাও কিন্তু খুব কষ্টে রয়েছেন। এই 38 দিন খুব সতর্ক এবং খুব সাবধানে আপনাদেরকে থাকতে হবে। আর মাত্র যে 38 দিন বাকি রয়েছে, এখন যারা অর্থকরী কিছু ব্যাপারে তাড়াহুড়ো করছেন তারা কিন্তু একদমই তাড়াহুড়ো করতে যাবেন না। কোনো অর্থকরী বিষয়, কোথাও আপনি অর্থ বিনিয়োগ করতে চাইছেন, অর্থ লগ্নি করতে চাইছেন, অর্থ কোথাও ইনভেস্ট করতে চাইছেন, এই 38 দিন তাড়াহুড়ো করতে যাবেন না। কাদের বেশি করে সমস্যা আসবে একটু আগেই বললাম, পার্সোনাল জন্মকুণ্ডলিতে যাদের শনির অবস্থান অশুভ রয়েছে, শনি একটু কমজোর রয়েছে, তাদেরকেই সাড়ে সাতির প্রভাব বেশি করে ভুগতে হয়, বিশেষ করে অশুভ প্রভাব ভুগতে হয় তাদেরকে। লোন নেওয়ার জন্য অথবা কাউকে আপনি টাকা ধার দিতে চাইছেন, খুব সাবধান। এই 38 দিন আপনাদের জীবন উলট পালট হয়ে যেতে পারে, অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে আপনাদের জীবনে এই 38 দিনের মধ্যে। নতুন কর্মের জন্য তাড়াহুড়ো করছেন, এখন বেকার রয়েছেন, কোনো কর্ম করছেন না, কিন্তু কোনো একটা কাজ পাওয়ার জন্য আপনি তাড়াহুড়ো করছেন। তাড়াহুড়ো কিন্তু একদম করতে যাবেন না, সিদ্ধান্ত কিন্তু ভুল হয়ে যেতে পারে। নতুন ব্যবসা শুরু করার জন্য আপনি তাড়াহুড়ো করছেন, আরে এতদিন তো কিছুই করেননি, এই 38 দিনের মধ্যে তাড়াহুড়ো কেন করছেন? তাড়াহুড়ো একদম করবেন না, সমস্যা চলে আসতে পারে কিন্তু। সিদ্ধান্তের একটু অস্থিরতা আসলেই সমস্যা কিন্তু আসবে। এই 38 দিন এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, সেই সিদ্ধান্তের কারণে হয়তো পরবর্তীকালে অনুশোচনা আসতে পারে। অতএব যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আমার মনে হয় এই 38 দিন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। প্রেমজ সম্পর্কে তাড়াহুড়ো করছেন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে বলছেন না যে সে আপনাকে ভালোবাসে কিনা, আপনি রেসপন্স চাইছেন, কোনো রেসপন্স করছে না। তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। 38 দিন পার করে দিন, তারপরে আপনি তাকে জিজ্ঞাসা করুন, তারপরে তাকে প্রশ্ন করুন সে আপনাকে ভালোবাসে কিনা। একটু সময় দিন তাকে, আপনি একটু সময় নিন, ঠিক আছে? এত তাড়াহুড়ো কিন্তু করতে যাবেন না। সেই তাদেরকে বলবো যারা বেশি তাড়াহুড়ো করছেন তারা কিন্তু তাড়াহুড়ো একদম করতে যাবেন না, সমস্যা কিন্তু চলে আসবে। এই 38 দিন শনিদেব আপনাকে অনেক কিছু দিতে পারে, আবার অনেক কিছু আপনার থেকে নিয়ে নিতেও পারে। ভালোবাসা চলে যেতে পারে, পারিবারিক সমস্যা, পারিবারিক বিবাদ বাড়তে পারে, অর্থ নষ্ট হতে পারে ভুল সিদ্ধান্তের কারণে, ব্যাংক ব্যালেন্স জিরো হতে পারে, আপনি যা কিছু সঞ্চয় করেছেন সেই সঞ্চয় নষ্ট হয়ে যেতে পারে। ভুল জায়গায় আপনি সিগনেচার করলেন, কোনো কাগজপত্র খতিয়ে দেখলেন না, জমি কিনছেন, বাড়ি কিনছেন, লোন নিচ্ছেন, এগুলো কিন্তু সমস্যা তৈরি করে দেবে ভবিষ্যতের জন্য। অতএব 38 দিন বি কেয়ারফুল। এই 38 দিন কুল থাকার চেষ্টা করবেন, একদম কুল, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। শনি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে 29শে মার্চ 2025। সাড়ে সাতি শেষ হলে মাথা থেকে কাঁধ থেকে সমস্ত দায়িত্ব, বার্ডেন, রেসপন্সিবিলিটি এগুলো কিন্তু কমে যাবে। আর একটু ওয়েট করুন, 38 দিন, 7.5 বছর তো কাটিয়েই দিলেন, আর তো মাত্র হাতে গোনা 38 দিন বাকি রয়েছে। আর একটু ধৈর্য ধরে চলুন, অপেক্ষা করুন। পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ, দায়িত্ব আর পাচ্ছি না, এগুলো কিন্তু কমে যাবে। সমস্ত বাধা কাটবে, বন্ধ ভাগ্যের দরজা খুলবে আগামী দিনে। বিশ্বাস করুন, এই ভিডিও দেখছেন অনেকে, মিলিয়ে নেবেন কথা। যাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ রয়েছে তারা কিন্তু রিলিফ পেয়ে যাবেন, সাড়ে সাতির দুর্বিষহ প্রভাব থেকে বেঁচে যাবেন তারা। ভাবছেন কর্মক্ষেত্রে, কেরিয়ারে কিছু বেটারমেন্ট হওয়া উচিত ছিল 7.5 বছরের মধ্যে, হয়নি, কি করবেন? আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকার জন্যই কিন্তু হয়নি উন্নতি। অপেক্ষা করুন, উন্নতি হবে আপনাদের জীবনে। দাঁতে দাঁত চিপে পড়ে থাকুন এই 38 দিন। সাড়ে সাতি শেষ হলে সব কিছু ফিরে পাবেন, সব কিছু সমস্যার সমাধান হবে 38 দিন পরে। আমার মনে হয় প্রায় 8 থেকে 9 কোটি মানুষ রয়েছেন মকর রাশির যারা শনির সাড়ে সাতির দুর্বিষহ প্রভাব ভোগ করছেন। আর একটু অপেক্ষা করুন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন শনিদেবের অবস্থান কেমন রয়েছে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে, এবং আমাদের যে প্রারব্ধ কর্ম রয়েছে সেই কর্মের ফল তো আমাদের প্রত্যেককেই ভোগ করতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে ভোগান্তি ভুগতে হচ্ছে। সাড়ে সাতি শেষ হয়ে গেলে মকর রাশির জাতক জাতিকারা অনেকটাই কিন্তু রিলিফ পেয়ে যাবেন।
আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেব শুভ রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই। 7.5 বছরে তারা অনেক উন্নতি করেছেন এবং ভবিষ্যতেও অনেক উন্নতি করতে পারবেন। সাড়ে সাতি শেষ হতে হতে শনিদেব আপনাদের জীবন পরিবর্তন করে দেবে, সুপরিবর্তন আসবে আপনাদের জীবনে। অপেক্ষা করুন, সময়কে বোঝার চেষ্টা করুন, সময়ের দাম দিন। আজকে আলোচনা করলাম 38 দিন কেমন যাবে এবং 38 দিন পেরিয়ে গেলে কতটা সুপরিবর্তন আসবে আপনাদের জীবনে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।